আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আজকে এমন এক জায়গাতে আইছি, আমি আপনাদের দেখাই। আর এই জায়গাটা খুব মানে প্রচলিত, প্রায় জায়গাতেই কেন আইন বেশিরভাগ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে, কারণ বেশিরভাগ মানে কোম্পানি সোম্পানি বন্ধ থাকে কাজ করিয়া, গতিকে মানুষ বেজা নাই। যে জায়গায় কেন আমি সরফিয়া জায়গা, Jeddah Sarafiya আর বলত দুইটা জায়গা নাম করা। এখানে মানে বারা দেশের মানুষ বেশি থাকে, মনে করো ইন্ডিয়ার বাংলাদেশের মানুষ ভিড় হইন বিকালে দেখা যায়, বোঝা যায়, মনে করো ও ইন্ডিয়াতে হামাইছে, ও বাংলাদেশে হামাইছে, ও সিস্টেম থাকে। মানে কোম্পানি কোম্পানি মানুষ তো শনি রবি শুক্রবারে বন্ধ থাকে, মানে ছুটি থাকে সপ্তাহে একদিন শুক্রবার, গতিকে বেশি আয়। আর এমতে বিকালে তো আড্ডা থাকেও থাকে। তা আমি আইছি এমন ও জায়গাত, তে আমি দেখাইম কিতার লাগি আইছি। আমি স্যান্ডেল এখান আমি লইছিলাম, আমি বেশিরভাগ বিকেসি স্যান্ডেল মানে ইউজটা করি, ব্যবহারটা করি। কত দি লইছি, কত কিলা কিতার আমি তোরা জায়গাও দেখাই দিমু। আমার বিকেসি স্যান্ডেল সিলার পরে ওখান লইছিলাম, ওখানোর জোড়া আর ওখান আছে, তো লইছিলাম 5 রিয়াল 75 হালালা দিয়া, দেশের মনে করো 115-20 টাকা হইব দেশের। ওখান লইছিলাম। এখন হইয়ার ইকান আখতা কোনদিন যাইতে কি পারি, ইকান চায়নার স্লিপ করে লাইতে পারে, হইয়ার অ্যাডভান্স লইয়া রাখি দেই। আমি অ্যাডভান্স জিনিস লইয়া রাখি দিই খাস করি আমার যেটা দরকার লাগে। আর নাখতা কোন সময় কোন বিপদ হইব কোয়া যায় না, গতিকে আমি এখন লইলেই ইনশাআল্লাহ। আর কত দিন লইছে কিলা কত আমি আপনার তোরা দেখাই মার তোরা জায়গাটাও দেখিলেন কিলা কিতা, ঠিক আছে? ভিডিওটা একটা শেয়ার করবা, ঠিক আছে? ও দেখো কিং ফাহাদ রোড, ও যেটা করা কিং ফাহাদ রোড, এইদিকে গিয়া মক্কাত যাওয়া যায়, ঠিক আছে? এইদিকে মদিনাতো যাওয়া যায়, মানে এইদিকে গেলে। ও দেখো ইটা সাইড দ্বারা খালি, ইটা তাকে বিল্ডিং আসলো রে ভাই, আই রে মানুষ আসলো, ইটা বিল্ডিং আসলো, ইনো কয়েক লাখ মানুষ ইকান না আরো বেজান জায়গা ভাঙ্গিছে জিদ্দাত। যারা সৌদি আরব আছেন তারা জানরা, জিদ্দাত ইটা জায়গা ভাঙ্গিয়া কয়েক লাখ মানুষরে মানে বেরোজগার বানাইয়া ফেলাইছে সৌদি, বুঝছো নি? ওইটা আগে বিল্ডিং বিল্ডিং আসলো রে বাবা, জ্বালা দেখ রায় হতা তো বিল্ডিং হলো, কিছু ফুন্না ফুন্না বিল্ডিং আসলো, সারা ভাঙ্গি লাইছে। আমি দেখাইয়া দিয়া সাইডে দাঁড়াম গাড়ি ঘুরাইয়া দেখাইয়া দিয়া। ও যে রাস্তা দেখাইছিলাম, ও দেখো রাস্তা, ও দেখরাইন। আর ইনো পার্কিং বর্তমানে গাড়ি রাখতে কারণ কি জানো, তো দোকানের সামনে এখন পে পার্কিং করে লাইছে, মানে ও পয়সা দিয়া পার্কিং করতা, ঠিক আছে? 1 ঘন্টা 3.5 রেখাল, 3.5 রিয়াল 1 ঘন্টা। গতিকে এখন মানুষ খালি জায়গা পাইছে, কোনো পার্কিং করিলেন ফ্রি। আমি ওখানোর ওখানো দেখাইয়া দিয়া পার্কিং, আর ইনো আমিও পার্কিং করিয়া রাখি দিম, ঠিক আছে? ফ্রি যে জায়গা কই নানি ফ্রি যেটাও বলা, তা আমি দেখাইয়া দিয়ার আপনারা সাথে থাকবা, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করি, ঠিক আছে? ও তো ওইটা তো কিছু কিছু বিল্ডিং ভাঙি দিয়েছে, ওইখানটা সরফিয়া কইন, ঠিক আছে? এখানে ভিতরে বেশিরভাগ কেরালায় দোকান দিন, কেরালা বাঙালিও আছে, কেরালা হলে দোকানও দিন, ঠিক আছে? আমি দেখাই। আর যারা পার্কিং এর বোর্ড, যারাই সকাল 8টা থেকে 11টা পর্যন্ত পার্কিং বাদে ফ্রি। ও যারা পার্কিং করলাই, আর ও পার্কিং এর কুটি দেখাইন, মানে পার্কিং পয়সা দিয়া পয়সা হারাইয়া পারবাই, আর কার্ড ATM card দিয়ে পারবাই। পয়সা হারাইলে কইন হারাইন লাগে 3.5 রিয়াল, আমি দেখাইয়া দিয়া। ও দেখাইন এটা কেরালার দোকান দেখাইন, কাপড়ের দোকান, ওটা ভিতরে ভিতরে দোকান দেখাই। আর ও তো ও 3 রিয়াল, আগে 3.5 রিয়াল অন্য কারণে 3 রিয়াল দেখা, এগুলো বর্তমানে চালু নাই। ও কুটির দিয়া হারাইন লাগে দেখেন কেরালার দোকান, কেরালার বাংলাদেশের দোকান। আস্তে আস্তে দোকান খুলতে যাবো, 9:30 10টা বাজার তার লাগে।
ওই দেখেন ওভার ব্রিজের উপরে দিয়ে মক্কার গাড়ি যায়, আর নিচে কোনো বিকালে বাস থাকে। ব্রিজের নিচে ইনো টিকিট টিকিট করতে পারবা, কিন্তু টিকিট কাউন্টার জানি না, সরফিয়ার টিকিট কাউন্টার সারাও না। আর এখানে বিকালে আইয়ালে বাস মাঝানোর বাদ থেকে বাস শুরু হয়ে যায়, মদিনাত যায়, মক্কাত যায়। তন্তে বেশিরভাগ মদিনাত যায় মানুষ। ওই দাঁড়ান মদিনা জিয়ারত লেখা হয়।
ও তো স্যান্ডেলের জুতার দোকানও আইছে, স্যান্ডেলের ডিজাইন আর স্যান্ডেল দেখাইনি ভর্তি, কোনখান লইতে কোনখান লইতে খালি দেখা যাকে।
ও দেখো স্যান্ডেল লইলেইছে, ঠিক আছে, নয়া। ও দেখো বিকেসি লেখা দেখাইন পিছে। আমি খুব বালা পাই, এটা খুব কুলায়ও বালা, পানিয়ে খাঞ্জিয়ে দুমদাম চলো, জোসা ফাঁকির এক বছর যায়, ঠিক আছে। আমার এখানে আগর এখানে এক বছর বাদে ছিড়িছে। তো এইখান লইছি আমরা, এটা কোনো হানো জায়গাত আছে 30 রিয়াল, 35 রিয়াল, 40 রিয়াল বেশি। আর আমি যেন থেকে লইছি না, তোমার করো কইলাম না কিছু কমে পাওয়া যায়। গতিকে আমি তবু 28 রিয়াল কইছিলাম। আমি কইছি দৌড় ভাই, আমি সবসময় লই 25 রিয়াল দি লইছি। দেখাই 25 রিয়াল ইন্ডিয়ার হিসাব লাগাই দিয়ে কত হয়, মানে দেশের হিসাব লাগাই দিয়ে কত হয়। আর আমার ফুন্না স্যান্ডেল ওখানে দেখাই আর সিঁড়িছে কিলা খানো সিঁড়িছে।
ও দেখো ফুন্না স্যান্ডেল বিকেসির আসলো, রাইডও তো ছিঁড়ি গেল, সুতা দিয়ে একদিন চালাইছি, দেখাই একদিন চালাইছি। এটাও দেখো বিকেসি মেড ইন ইন্ডিয়া, নারায়ণ এটা জেসা বাকি এক বছর যায়, এটাও 25 রিয়াল দিয়ে লইছিলাম, আর এখন তো নয় আনছি। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করিয়া আমি রাখি দিই। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই। আমি রং মাহামাইজি, বাই বাই।